ওদের নিজেদের দোষেই ওদের চাকরিগুলো গেছে। হ্যাঁ, আমি ওই ন্যায্য সৎ পরিশ্রম করে চাকরি পাওয়া শিক্ষক শিক্ষিকাদের কথাই বলছি। ওদের দূরদৃষ্টিতা, ওদের চোখ কান খুলে না রাখার জন্যই চাকরিগুলো গেছে। কি এই কথাগুলো শুনে আমায় অমানবিক ভাবছেন? তাহলে শুনুন, এরা কেন চোখ কান খুলে রাখেনি, এরা কেন বুঝতে পারেনি এদের সাথে এই দিনটাই আসবে, এদের সাথে এই অন্যায্যতাই হবে। এদের তো দিনের শুরু দেখে গোটা দিনটাই বুঝে নেওয়া উচিত ছিল। 2011 সালে এই সরকার ক্ষমতায় আসার পরে যখন দেখলো এরা প্রত্যেক দিন প্রথম দিন থেকে চুরি চামারি লোটা শুরু করে দিল, তখনও কি এদের হুঁশ ফিরলো না? তখনও এদের চোখ খুললো না যে এই সরকার কি করতে পারে, কিভাবে এই সরকার চুরি করেছে এরা বুঝবে? প্রথম সারদা কাণ্ডের সময় যখন এরা দেখলো সাধারণ গরিব মানুষের টাকা এরা 9-6 করে ফেললো, সাধারণ গরিব মানুষের টাকা এরা লুটে ফেললো, সেই গরিব মানুষগুলোকে পথে বসালো, নিঃস্ব করলো, তারপরে কি এই সরকারের কোনো যায় এলো? এলো না। এই সরকার বললো আমরা ব্যবস্থা নেব, আমরা এত গরিব লোককে পথে বসতে দেব না। তারপরে কার কি হলো? কোনো মানুষ কোনো টাকা ফেরত পেল? তারা যে এরম নিঃস্ব হয়ে গেল, কারোর যায় এলো? যারা চুরি করলো সেই নেতা মন্ত্রী এদের কিচ্ছু হলো? কিচ্ছু হলো না। তো তখন থেকেই বোঝা উচিত এরা কিছু করবে না, এরা সব সময় ন্যায্যদেরই লুটবে, ন্যায্যদের পয়সা লুটেই চুরি চামারি করেই এরা এনাদের পকেট ভরাবে। ঠিক আছে, আপনি সারদা কাণ্ড অনেক দূরের ব্যাপার, পুরনো ব্যাপার, আপনি ভুলে গেছেন, কোনো অসুবিধা নেই। তারপরে যখন আপনি দেখেন যে এই বিভিন্ন আবাস যোজনায় গরিবরা যাতে একটু ঘর বাড়ি পায়, মাথার ওপর ছাদ পায়, মাথার ওপর চাল হয়, সেই জন্যে বিভিন্ন টাকা তাদের খাতে দেওয়া হয়, সেই টাকাগুলো সেই নিঃস্ব গরিব মানুষগুলো না পেয়ে পায় কে? তৃণমূলের প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত প্রধানদের বাড়ির লোক, তাদের আত্মীয় স্বজনরা, যাদের তিনতলা বাড়ি আছে তারপরেও আবার বাড়ির টাকা পাচ্ছে। ওই গরিব মানুষগুলো এক টাকাও পাচ্ছে না তাদের বাড়ি তৈরি করার জন্য। তো তখনই তো ন্যায্য অন্যায্য কি বুঝে যাওয়া উচিত আপনার, কার প্রাপ্য ছিল, কে পাওয়ার কথা ছিল আর কে পাচ্ছে। তখন থেকেই তো বোঝা উচিত এরা ঘুর পথে নিজেদের জন্যই সবকিছু করবে, সব মানুষ যাদের ন্যায্য অধিকার সেগুলো কাড়বে। ন্যায্য অন্যায্যতার সীমারেখা সেদিনই তো সোজাভাবে কেটে দেওয়া হয়েছিল যে যারা যাদের যা সৎভাবে প্রাপ্য সেটা তাদের দেওয়া হবে না, সেটা তাদের থেকে নিয়ে অন্যায্যভাবে বিক্রি করা হবে, অন্যায্যভাবে নিজের লোকেদের দেওয়া হবে। তখনও আপনারা সেটা দেখে বুঝতে পারেননি। অসাধারণ। ঠিক আছে, এরপরে বিষয়ে আসা যাক। আপনারা তো শিক্ষক শিক্ষিকা, আপনারা তো স্কুলে পড়াতেন, আপনারা স্কুলে দেখেননি মিড ডে মিল? গরিব ঘরের বাচ্চা দুবেলা দুমুঠো খাবে, সেই খাবে কারণ তারা বাড়িতে ঠিকঠাক খেতে পায় না, তাই তারা একটু স্কুলে আসে পড়াশোনার সাথে যাতে একটু খাবার পায়, সেই খাবারটা পেলে এদের পেটটা ভর্তি থাকবে। সেই মানুষগুলোর বাচ্চাগুলোর খাবার, সেই বাচ্চাগুলোর খাবারও তাদের মুখ থেকে কেড়ে নেওয়া হয়, সেই মিড ডে মিলের টাকা অন্য খাতে নয় ছয় করা হয়, তৃণমূল দলের নিজের কাজে ব্যবহার করা হয়। তাদের একটা মুখে ডিম, ভাত, মাছ, মাংস ঠিকঠাক তুলে দেওয়া হয় না। তখন আপনাদের মনে হয়নি, এটা দেখতে পাননি যে ন্যায্য এই বাচ্চাগুলোর অধিকার ওটা কেড়ে নেওয়া হলো, নিয়ে এরা নিজেদের কাজে ব্যবহার করছে, নয় ছয় করছে, অন্যায্যতা করছে। এই অন্যায্যতা না প্রত্যেক দিন এরা করে এসছে, আমাদের চোখের সামনে করে এসছে, আমাদের চোখে আঙুল দেখিয়ে বলেছে আমরা এই অন্যায্য কাজ করব, যাতে যা যা কিছু করার করে নাও। কিন্তু আমাদের যায় আসেনি, আমাদের যায় আসেনি, কারণ আমাদের যায় আসবেই করে, কারণ এটা তো ওর হচ্ছে, ওই ব্যাপারটা দেখে মনে হচ্ছে এটা তো ওই লোকগুলোর হয়েছে, আমার কি? সারদার টাকা তো ওই লোকগুলোর লোটা গেছে, আমার কি? তারপরে হচ্ছে ঘর তো ওই গরিব মানুষগুলো পায়নি, আমার কি? খাবার তো ওই বাচ্চাগুলো পাচ্ছে না, আমার কি? তো আমার কি করতে করতে এটা একটা সার্কেল হয়ে যাচ্ছে, এটা গোটা একটা সার্কেল হয়ে গেছে। এই রাজ্যের রাজ্যবাসী কেউ এর থেকে ছাড় পাবে না। আমাদের প্রত্যেকের তো মনে হচ্ছে এই অনাচার অবিচারটা ওদের সাথে হচ্ছে, আমরা বাবা টিভিতে দেখি আমাদের আর কি যায় আসছে, ওই অনাচার অবিচারটা ওদের সাথে হচ্ছে, আমরা বাবা টিভিতে দেখছি আমাদের কি যায় আসছে, আমাদের তো কোনো ক্ষতি করছে না। এইভাবে আমাদের ক্ষতি করছে না করতে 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 সবাইয়ের ক্ষতি করছে, কাউকে এরা বাদ রাখবে না, রাজ্যের একটা রাজ্যবাসীকে এরা বাদ রাখবে না, সবাইয়ের ক্ষতি করবে। আপনারা ভাবছেন যে এইগুলো আমি হয়তো একটু মানে কাল্পনিক কথাই বলছি, তাহলে শুনে নিন, আপনারা জেনে না জেনে আপনারা প্রত্যেকদিন কারেন্টের বিল দেন, সেই কারেন্টের বিল যে মানে আকাশ ছোঁয়া হয়, আপনার পকেট কাটাইতে হয়, ওই কারেন্টের বিলের টাকা সেই কারেন্টের কোম্পানি বিভিন্ন ইলেকট্রাল বন্ডের মাধ্যমে সরকারকে দেয়। ওটা ডাইরেক্ট কারেন্ট তো হাতে করে নিয়ে ঝাপতে পারবে না, তাই জন্য ঝাপতে পারে না, ওটা ঘুর পথে আপনার পকেট কেটে সেই কারেন্টের এক্সট্রা টাকাটা সেই কারেন্টের কোম্পানি সরকারকে দিচ্ছে, সরকার সেইভাবে টাকাটা খাচ্ছে, গেল আপনার পকেট কাটা। আপনার তো আবার ডাইরেক্ট সারদা কাণ্ড ঘটেনি হয়তো, আপনার তো আবার ডাইরেক্ট মিড ডে মিলের টাকার কোনো ক্ষতি হয়নি, আপনার তো আবার ডাইরেক্ট আবাসের কোনো ক্ষতি হয়নি, তাই জন্য আপনি বুঝতে পারছেন না, কিন্তু ঘুর পথে হচ্ছে, বুঝতে পারছেন। রিসেন্টলি আপনারা ওষুধ খাচ্ছেন, দুবেলা ওষুধ খেতে হয়, শরীর খারাপের জন্য খেতে হয়, বয়স্ক হওয়ার জন্য খেতে হয়, সেই ওষুধের টাকাও বেশি বেশি করে নেওয়া হচ্ছে, সেই টাকা ইলেকট্রাল বন্ডে নেতা মন্ত্রী দল শাসক এদের পকেটে দেওয়া হচ্ছে। এইভাবে সবাই আমরা এই জোচ্চুরির শিকার হচ্ছি। যখন আমাদের সবার সাথে অন্যায্যতা হচ্ছে, কিন্তু আমরা বাদ বিচার করিনি, আমার সাথে হচ্ছে না ওর সাথে হচ্ছে, আমার কি যায় আসছে। এইভাবে করতে করতে এই শিক্ষক শিক্ষিকারাও দিনের পর দিন এত অন্যায্যতা দেখে ভেবেছিল এগুলো তো বাকিদের সাথে হচ্ছে, আমাদের সাথে কোথায় হচ্ছে। ওই যে ভাবার ফলে আজকে তাদের কপালে এসে জুটলো। কারোর কপাল বাদ যাবে না, এটা আপনাদের ভালোভাবে বুঝে নেওয়া উচিত। আর এই টিচার গুলো, এই শিক্ষক শিক্ষিকাগুলো, এদের তো আইকিউ লেভেলও কম, এদের আইকিউ লেভেলও কম। এদের আইকিউ লেভেল যদি ঠিক থাকতো তাহলে এরা বুঝতে পারতো যে তাদের কোন কেরিয়ারটা বাছা উচিত, কোন দিকে কোন কাজে গেলে তাদের উন্নতি হবে। এরা মানে খেয়ে কাজ নেই, এরা এতটা গবেট মাথার, এরা পরিশ্রম করে পড়াশোনা, পরিশ্রম অধ্যবসায় করে নিজেরা খেটে খুঁটে মানে ভালো পড়াশোনা শিখবো, আমরা পিএইচডি করব, আমরা গোল্ড মেডেলিস্ট হবো, আমরা পড়াশোনায় খুব ভালো হবো, আমরা ভালো শিক্ষক হওয়ার জন্য আমরা প্রাণপাত করবো, এইগুলো করেছে, এই টাইম ইনভেস্ট করেছে নিজের জীবনে। মানে তাহলে কি করে হবে? একটা ভস্যে যদি ঘি ঢালা হয়, নিজের মানে মূল্যবান সময় যদি আমরা ভস্যে ঘি ঢালার মতো টাইম কাজ করা হয় তাহলে হবে না, না? এদের তো তখনই দূরদৃষ্টি সম্পন্ন হয়, এদের তীক্ষ্ণ বুদ্ধি দিয়ে ভাবা উচিত ছিল আমাদের এই জায়গায় টাইমটা ইনভেস্ট কোথায় করতে হবে যেখানে আমাদের কেরিয়ার প্রফেশনে উন্নতি হবে। তাহলে এরা বুঝতে পারতো, এদের কেরিয়ারটা ভালো হতো ওই টাইমগুলো নিজেরা টিউশনে না গিয়ে, পড়াশোনা না করে, নিজেরা রাতের পর রাত না জেগে বই খাতা বই খাতা মুখে গুজে না রেখে এরা যদি ওই সময়টা দিত পাড়ার আমচা চামচা নেতা, পাড়ার তৃণমূলের কাউন্সিলর, পাড়ার তৃণমূলের প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত প্রধান, এদের সাথে যদি ঘুরঘুর ঘুরঘুর করতো, এদের সাথে না ঘুরে বা ভালো জায়গায় ইনভেস্ট না করে, আপনাকে তো কোনো জায়গায় কোনো সাফল্য পেতে গেলে কোনো ইনস্টিটিউটে ভর্তি হতে হয়। আমাদের রাজ্যে সাফল্য পেতে গেলে তৃণমূল নামক এই চোর জচ্চরদের ইনস্টিটিউটে আপনাকে ভর্তি হতে হবে, সেখানে গিয়ে ট্রেনিং নিতে হবে, সেখানে গিয়ে প্র্যাকটিক্যাল ক্লাস করতে হবে। সেইগুলো আপনারা করবেন না। আপনারা সেই সময়টা যদি ওই প্র্যাকটিক্যাল ক্লাসে লাগাতেন, তৃণমূল নেতা কর্মী এদের সাথে ঘুরে ঘুরে, তৃণমূলের আমচা চামচা শেয়ানা গুন্ডাদের সাথে ঘুরে ঘুরে, তাহলে আপনাদের উন্নতি হয়ে যেত। আপনারা প্রথমে একটু যেতেন, তো আপনারা প্রথমে একটু কার বাড়িতে কোথায় কি কাজ হচ্ছে একটু বালি, ইট বালি সিমেন্ট ফেলতে যেতেন, তারপরে আপনারা একটু মানে এর তার বাড়ি একটু মানে বেদখল করে নিয়ে একটা মানে বেআইনি ভাবে পুরো ক্যাপচার করে নিতেন, তারপরে আপনারা একটু ভোটের সময় গুন্ডাগিরি করতেন। এইগুলো যেগুলো আসল কোর্স, সেই কোর্সগুলো করেননি। আমাদের কেরিয়ার উন্নতি হওয়ার জন্য আমাদের রাজ্যে মেন যে কোর্স, এই সিলেবাসে এগোলে আমাদের রাজ্যে কেরিয়ার খুব ভালো হয়। আপনি যত রাজ্যের পাড়ায় গুন্ডামো, মস্তামো, তোলাবাজি, ভয় দেখানো এইগুলো করবেন, এই কোর্স ছেড়ে আপনি পড়াশোনার কোর্সে ঢুকেছেন, তা কি করে হবে বলুন? এটা তো হওয়াটার কথা না, এটা স্বাভাবিক। আপনি কোন চেয়ারের দিকে এগিয়েছেন যে স্কুলের টিচারের চেয়ার পেতে হবে আমায়, এই অধ্যাবসায় আপনি কোথায় পাড়ার রকে রকে ওই চেয়ার পেতে বসে শেয়ানাগিরি করবেন, ওই চেয়ারের দিকে এগোবেন না এগিয়ে আপনি টিচার হওয়ার চেয়ারের দিকে এগিয়েছেন, এ কি কথা? আপনি কোথায় ওই পঞ্চায়েত প্রধান, কাউন্সিলর, বিধায়ক এইসব দিকে এগোবেন, ওই চেয়ারের দিকে যাবেন, ওই চেয়ারকে ফোকাস করে নিজের কেরিয়ার বানাবেন, সেই না করে যদি এই চেয়ারের দিকে করেন তো এই হবে। আপনি যদি আপনার মনে হবে বাবা ওইগুলো তো ন্যায্য কাজ না, ওইগুলো তো বদমাইশের কাজ, ওইগুলো তো গুন্ডাগিরি কাজ, ওইগুলো তো বেআইনি কাজ, যদি মনে হয় তাহলে শুনে নিন, আপনার এই ন্যায্য কাজ, আইনি কাজ কত থাকলো, চলে গেল না। ন্যায্য কাজ, আইনি কাজে, সৎ কাজে এ সরকার, এ প্রশাসন আপনাকে সাপোর্ট দেবে না। তৃণমূল সরকার আপনি ন্যায্য কাজ বা খুব মানে সিস্টেমেটিক কাজ যদি করতে যান, সেই কাজে যদি কোনো আপনি বাধা পান, সেই বাধা পাওয়ার পর তারা পেছনে থাকবে না। কিন্তু দেখুন, আপনি যদি এই গরু চুরি করতেন, কয়লা চুরি করতেন, বালি চুরি করতেন, বেআইনি প্রমোটিং করতেন, মানে ইট বালি সিমেন্টের ব্যবসা করতেন, এইগুলো করতেন, ভোটের সময় রিগিং করতেন, এইগুলো যদি আপনি করতেন তাহলে কি এগুলো সব বেআইনি কাজ? কিন্তু আপনাকে সবসময় তৃণমূল ব্যাকআপ দিত, আপনার পেছনে সব সময় থাকতো। ওই বেআইনি কাজ করার পরে আপনি বুক চিতিয়ে ঘুরে বেড়াতেন, আপনাকে কেউ কিচ্ছু করতে পারতো না। ওই বেআইনি কাজ করার পরে কেউ থাকুক না থাকুক, তৃণমূল আছে, তৃণমূলের মা মাটি সরকার আছে, তৃণমূলের দিদিমণি mamatabanerjee আছে, আপনার জন্য প্রাণপাত করে দিত। এখানে যেমন দিদিমণি হাত তুলে দিয়েছে, আমি কি করবো, আমার তো মনে কিছু করার নেই, এ তো কোর্ট বলেছে তোমাদের চাকরি যাবে। ওখানে কোর্ট বললে কোর্টের ওপর যত দূর যাওয়া দরকার হয় উনি যেতেন, উনি আপনাকে বাঁচিয়েই ছাড়তেন। তাই দেখেন না, যত চুরি চামারি, চাল চুরি, গরু চুরি, কয়লা চুরি, বালি চুরিতে যারা যারা কেস খাবে সবাইকে দিদিমণি কোনো শাস্তি পেতে দেবে না, তাদেরকে বার করার জন্য উঠে পড়ে লাগবে। তো যেখানে আপনাকে সরকার ব্যাকআপ দিচ্ছে, যেখানে সরকার আপনাকে এত হেল্প করবে, আপনি সেই প্রফেশন না বেছে আপনি কোথায় একদম একটা আমি ন্যায্য উপায় ভালো শিক্ষক হবো, বাচ্চাদের পড়াবো, এইগুলো কোনো প্রফেশন হলো? এই জন্য ভুলভাল প্রফেশন চুজ করেছেন বলেই সরকার আপনাকে হেল্প করেনি, সরকার আপনাকে ব্যাকআপ দেয়নি। তো আপনি ঠিক প্রফেশন চুজ করলে এইগুলো আপনাকে হতে হতো না। তো আপনাদের দূরদৃষ্টির অভাবেই আপনাদের কিন্তু এই চাকরিটা গেছে। তাই জন্য আপনারা কান্নাকাটি একদম করবেন না। কান্নাকাটি করাটা হচ্ছে নিজেদের নিজেদের মূর্খামো। আপনারা এখন কান্নাকাটি করছেন মানে নিজেদের মুখে নিজেরা থুতু ফেলছেন। আপনারা ঠিক প্রফেশন চুজ করেননি, তাই আপনাদের চাকরি থাকেনি। এটা আবার হয়তো আপত্তিকর কি আছে? ঠিক প্রফেশন চুজ করলে আজকে কোথায় চলে যেতেন? এই আপনাদের বাড়িতে বাচ্চা কাচ্চা কিভাবে তারা মানুষ হবে, কি আপনার বয়স্ক বাবা মা কিভাবে চলবে, আপনার সংসার কিভাবে চলবে বলে এমন how how করে কাঁদছেন। আরে কোথায় আপনার অট্টালিকা বাড়ি হতো, গাড়ির পর গাড়ি হতো, কি সব বলছেন? ওই চিকিৎসার জন্য ভাবছেন বাবা মা বয়স্ক লোক চিকিৎসা কি করে হবে? আরে চিকিৎসা আপনার জন্য উডবার্ন ওয়ার্ড সবসময় থাকতো। কি যে আপনি ঠিক প্রফেশন চুজ করেননি, তাই আপনার ঠিক কেরিয়ার তৈরি হয়নি, তাই আপনার ভবিষ্যৎ সিকিওর না, তাই আপনার বাড়ির লোক বাবা মা স্ত্রী বাচ্চা কাচ্চাদের কোনো সিকিউরিটি নেই, না হেলথ সিকিউরিটি আছে, না খাওয়া পড়া সিকিউরিটি আছে। এইখানে দেখছেন সিকিউরিটি থাকার কাজ ছেড়ে ওটাকে পায়ে ঠেলে আপনি চলে এসেছেন, হাতের লক্ষ্মী পায়ে ঠেলেছেন। তোলাবাজি কাটমানি এইগুলো হাতের লক্ষ্মী পায়ে ঠেলে কেউ? আর এইগুলো করার পরে তাদের মাথায় সবসময় দিদিমণির আশীর্বাদ থাকে। সেইগুলো ছেড়ে যখন এই কাজ করতে এসেছেন, এইটাই আপনাদের হওয়া উচিত ছিল। তাই এখনো সময় আছে, কান্নাকাটি করবেন, আবার চাকরি চাই চাকরি চাই, কি হবে চাকরি করে? এখনো কি বুঝতে পারছেন নাকি? যে কাজ করলে আপনি ফুলে ফেপে উঠবেন সেই কাজে মন দিন, চাকরি বাকরি ছাড়ুন। আর কালকে সকালবেলা উঠুন, উঠে ঠান্ডা মাথায় নতুন ফোকাস নিন, হাতে হাত জড়ো জড়ো করে নিজের মনকে উদ্বুদ্ধ করুন, বলুন সকালে উঠিয়ে আমি মনে মনে বলি রে, খোকা খুকু সবাই মিলে তোলাবাজি করি রে। এইটা করুন, রাজ্য আমার আরো এগিয়ে যাবে। এটাই দিদিমণি চায়। আপনারা কিন্তু ভুল প্রফেশন চুজ করেছেন, এই প্রফেশন চুজ করেছেন বলে আজকে এই হাল আপনার। না এর জন্য দিদিমণি দায়ী নয়, না তৃণমূল সরকার দায়ী নয়, না প্রশাসন দায়ী নয়, এরা দায়ী নয়, এরা কিচ্ছু দোষ করেনি, দোষ আপনার। আপনি ভুল প্রফেশন চুজ করেছেন, তাই জন্য আপনার এই হয়েছিল। আপনাকে তো বারবার করে দিদিমণির দলবল তারা তাদের ইনস্টিটিউশনে আনার জন্য বারবার করে আপনাদের বিভিন্ন প্রলোভন দেয়, বিভিন্ন রকম ভাবে জানায়, বিভিন্ন রকম ভাবে উদ্বুদ্ধ করে, আপনারা সেটা চুজ করবেন না। এইসব না করে আপনারা এইসব সৎ পথে আপনি চাকরি বাকরি করতে যাবেন, তাহলে তো আপনাকে এই কাঠখড়ি পোয়াতে হবে। এইটুকুই বলার ছিল। এবার আপনারা একটু বুদ্ধিমান হন, বুদ্ধিমতী হন, ঠিক প্রফেশন চুজ করুন এই রাজ্যে থাকতে গেলে।